মুশফিকুর রহিম দাড়ি রাখছে দেখছো ওমরা করে আসছে কে সেঞ্চুরি করলো শাক বলে কে মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ারদের মধ্যে অনেকে আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাসা বাংলাদেশ ক্রিকেট টিমে অনেক প্লেয়ার আছে যারা পাঁচ অক্ট নামাজ পড়ে এত সফর করে খেলাধুলা করে প্র্যাকটিস করেও যদি পাঁচ অক্ট নামাজ পড়তে পারে আমরা পড়তে পারি না কেন কেন পারি না নামাজ না পড়লে কেউ মুসলিম থাকে এখন কাফের বললে তো বলবেন যে খারেজি হয়ে গেছে কাফার ফতোয়া দিয়ে চলে গেল নাকি বড় বড় আরব বিদ্যানদের ফতোয়ার বইগুলো খুলে দেখেন তারা কি বলেছেন এই হারিসের আলোকে বলেছেন কেউ যদি ইচ্ছা করে না পরে ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের গেল কি হয়ে গেল ইচ্ছা করে নামাজ ছাড়তে পারবেন না আপনি ওজোর থাকলে আলাদা কথা ইচ্ছাকৃত ভাবে কেউ যদি নামাজের ফরজিয়াত কে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে শুধু তাই নয় কেউ যদি কেউ যদি নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সেও কাফের হয়ে নামাজ পরে জাকাত দেয় না কি হবে বলেন নামাজ পরে কিন্তু জাকাত দেয় না কি হবে এগুলো আকিদা পরিষ্কার করে আকিদা কি শুধু আল্লাহ কোথায় ওটার না আকিদা রাসুল কিসের তৈরি এটার নাম আকিদা কি করলে ইমান টিকে থাকে কি করলে ইমান হারা হয়ে যায় এটাও আকিদার অংশ কি করলে ইমান টিকে থাকে আর কি করলে ইমান ভেঙে যায় এটা জানাও তো আকিদার অংশ নাকি আল্লাহ পাকের দিনকে নিয়ে কেউ ঠাট্টা বিদ্রুপ করলো ইমান থাকবে কেউ যদি আল্লাহর নবীকে গালি দেয় ইমান থাকবে কেউ যদি ইসলামে কোনো ফরজিয়াতকে অস্বীকার করে ইমান থাকবে কেউ যদি বলে আমি কোরআনের সব মানি সুরা নাস মানি না ইমান থাকবে এগুলো সব কিছুই আকিদের অন্তর্ভুক্ত আল্লাহর হালালকে কেউ হারাম করে আল্লাহর হারামকে হালাল করে নেয় কি হবে এগুলো কিসের অংশ সুবহানাল্লাহ পরিপূর্ণ জ্ঞানটা অর্জন করেন তারপর দেখেন কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন দেখুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু اجمعين তাদের তরিকা ফলো করব ইনশাআল্লাহ তা আল্লাহ নবী এবং সাহাবায়ে কেরাম এবং যুগ যুগ ধরে যারা তাদেরকে ফলো করেছেন এই সলফে সালেহিনদের तरीका আমরা ফলো করব ইনশাআল্লাহ তবে কথিত ফলোয়ার কথিত ফলের মধ্যে পার্থক্য আছে ফলো করার নাম করে যদি ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে তবে বলেন ফলো করার নাম করে যদি আল্লাহ পাকের হালালকে হারাম করি হারামকে হালাল করে হবে সুহান ইসলামের ফরজিয়তকে অস্বীকার করি হবে যদি কিছু মানুষ আল্লাহ রবুল্লা আলমিনের দিন প্রতিষ্ঠার চেষ্টা করে ওদেরকে যদি আমরা গালি করা শুরু করি কাজ হবে সবকিছুই বুঝে শুনে কাজ করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন প্রিয় ভাইয়েরা আমরা কি চাই রমজান মাস পেও আমরা এর ফরজি মানে ফজিলত থেকে মাহরুম হয়ে যায় আমরা কি চাই এই যেমন বলতে পারলেন কে সেঞ্চুরি করেছে ঠিক তেমনি বলতে হবে কত হিজরিতে রমজানের রোজা ফরজ হয়েছে কত আচ্ছা রমজানের রোজা যে হিজরিতে ফরজ হয়েছে ওই হিজরিতে আরো দুইটা ঘটনা ঘটেছে কি কি কে বলতে পারবেন এই তো আল্লাহ কিনা আপনি 마শাআল্লাহ আল্লাহ বা আপনার জ্ঞানে বরকত দান করুন যে রমজান মাসে আমরা সাওম রাখছি সেই রমজান মাসে সাহাবিরা বদরের যুদ্ধ করেছেন বলেন সুবহানাল্লাহ আরো আছে যে রমজান মাসে আমরা সম রাখবো এই রমজান মাসে আল্লাপা কেবলা পরিবর্তন করে দিয়েছেন